আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain. আমরা এখন অবস্থান করতেছি নাগরপুর উপজেলা গাজুটিয়া গ্রামে। আমরা আসছি একটা মেলায়। আমরা মেলার যে পরিস্থিতি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। মেলায় কি কি ধরনের জিনিস উঠছে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং দেখানোর চেষ্টা করব। তো এখানে মাইটা জিনিস উঠছে যা মা বোনরা ব্যবহার করে থাকে, দেখতেই পারতেছেন। এগুলা হরা কত করে পিস বিক্রি করেন? এগুলা কি কি রেটে বিক্রি করেন? এগুলা দশ টাকা না? বড়গুলা কত? বড়গুলা তিরিশ টাকা না? তো প্রিয় দর্শক, আমরা কি কি আসছে মেলায় সেটা আমরা দেখানোর চেষ্টা করতেছি। চালাও আসছে, এগুলা চালা চালন যে যেভাবে বলেন। আবার বিছন আছে, গরমের দিনে যারা আরাম পেতে চান তাদের জন্য এই বিছনগুলা। বিছন কত করে বিক্রি করেন এগুলা?
এটা বাজান দুইটা কম চল্লিশ টাকা কিনে নিয়ে দুইটা লাভ করি।
দুই টাকা লাভ করেন,
হ্যাঁ, আর এটা হলো সত্তর টাকা কিনে আনি আশি টাকা বেশি পাঁচটা লাভ করি। আর ওটা নব্বই টাকা করে কিনে আনি একশো টাকা বেশি।
তাই না? চালা এটা একশো টাকা বিক্রি করেন না?
হ্যাঁ, এটা নব্বই টাকা কিনে নয় হাজার।
আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম এই
না, এটা ওই যে ঢাকায় যেন ওই
বাহারি রঙের জিনিস আসছে মেলায়। ভাই, এগুলা কত করে বিক্রি করেন এগুলা? ভাই, মাথার ব্যান্ড কত? তিরিশ টাকা না? তিরিশ টাকা, তিরিশ টাকা সবগুলাই বিক্রি করতেছে তিরিশ টাকা করে, মানে পার পিস, সবগুলা না আর কি। প্রচুর ভিড় এখানে। প্রতি পিস দশ টাকা বিক্রি করতেছে। কি জিনিস বিক্রি করতেছে সেটা আমরা একটু দেখার চেষ্টা করব। মা বোনদের কসমেটিক, বালা, চেন এগুলাই বিক্রি করতেছে দশ টাকা পিস। অনেক সুন্দর সুন্দর জিনিস বিক্রি করতেছে। বোনদের শাড়ি কাপড়ও চলে আসছে বিক্রি করার উদ্দেশ্যে। বিশাল বড় চটপটির দোকান, রুবেল মামা চটপটি, দেখতেই পারতেছেন বিশাল বড় সাইজের দোকান। স্ট্রিট ফুডের আইটেম চলে আসছে এখানে। আর দেখেন ফ্যাশনের জন্য আলগা চুল লাগাচ্ছে এরা, কত সুন্দর।